সকাল থেকেই বিপদসীমার উপরে মুহুরী ও ফেনী নদীর পানি। বন্যা পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী 40 বছরের মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে মুহুরীর পানি, যার ফলে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা।
আমার বয়সে তো আমি আর কোনোদিন দেখিনি এইরকম ঘটনা। এখন আত্মীয় স্বজন যারা আছে টেকনিক্যাল সরি, এদিকে তো আমরা এদেরকে উদ্ধার করতে পারতেছি না, যাইতে পারতেছি না।
গতকাল থেকে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারি না এখন পর্যন্ত। আমার বাড়ি হলো পরশুরামে।
পানির তোড়ে ভেসে গেছে রাস্তা, বাঁধ ও সেতু, তলিয়েছে ফসলের মাঠ, পুকুরের মাছ। অবস্থা এতটাই বেহাল যে অনেক পরিবারের ঠাঁই হয়েছে দোতলা বাড়ির ছাদ। উদ্ধার তৎপরতায় বেগ পেতে হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবকদের।
বন্যার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এখন চিটাগাং পাঠাই দিতেছি, ওদেরকে থাকার কোনো ব্যবস্থা নাই। খুব করুণ অবস্থা বাড়িতে, ঘরের ভিতরে প্রায় কোমর পর্যন্ত পানি।
আমাদের উপযুক্ত বয়সে আমরা এই বন্যা দেখি নাই। এই পরিস্থিতিতে চারিদিকে বন্যার মধ্যে মানুষ তো পানিতে বন্দী অবস্থায় আছে। 2-3 ঘন্টা আগ থেকে এবং কি ভোর রাত থেকে মানুষ প্রত্যেকটা ঘরে বন্দী হয়ে আছে।
পানি উঠে গেছে বেশি রোডের উপরে, এই গতি আমরা বাসা দিছি, আমাকে সিমেন্ট নষ্ট না হয়।
ফেনী শহরের অনেক বাড়ির নিচতলা এখন পানির নিচে, আশ্রয়ের জন্য ছুটছেন তারা। বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধারে ব্যবস্থা করা হয়েছে অসংখ্য ইঞ্জিন চালিত নৌকা, তবুও হিমশিম খেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে।
আমরা সেনাবাহিনী গাড়ি দিয়ে গেছিলাম পরশুরামে, মানুষের লাশ ভাসতেছে, মহিলাদের গলা পর্যন্ত পানি উঠে গেছে, পরিস্থিতি খুবই খারাপ।
দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
মাল মাত্রা কিছু নাই, খাওয়া দাওয়া ইত্যাদি সবকিছু আমরা কষ্টে আছি। আমাদের চলার মাঝে খুব কঠিন অবস্থায় পড়ছি আমরা।
আমাদের আমারে নিয়ে আমরা এতদিন পানির কারণে ঘরের ভিতরে ছিলাম, চৌকির উপরে ছিলাম, চৌকির উপরে থাকা অবস্থা তখন চৌকি টৌকি ডুবে গেছে। এই কারণে যখন আমার আমারে নিয়ে।